বিষয়টা আপনাদেরকে বুঝাইবার জন্য একটা কিচ্ছা কই শোনেন এক লোকের গড়ে তার বিবি আছে আর আছে মা আর আছে শাশুড়ি শ্বশুর বাড়ির শাশুড়ি ছাড়া আর কেউ নাই এই জন্য তার শাশুড়ি তার বাড়িতেই থাকে এই লোকটা তার বিবি আছে আর তার মা আছে আর তার শাশুড়ি আছে এই পরিবারের সদস্য কজন জন লোকটা লোকটার বিবি লোকটার মা আর শাশুড়ি যেহেতু তার শাশুড়ি তার বৌয়ের মা শাশুড়ি তার বৌয়ের মা আর তার নিজের মা বউয়ে ফ যা করে নিজের মারে বালোটা খাওয়ায় আর স্বামীর মারে ফসাফা খাওয়ায় পচা ভান্তা খাওয়ায় বউয়ে বউয়ের নিজের মায় একদিন ফুতে ফুতের বৌয়ের কয় হয় আমি তো হয়ে গেছি গা মারা যা কোন দিন একদিন আমারে এক মুষ্টি গরম ভাত খাওয়া কয় আচ্ছা খাওয়া খাওয়ামনি আবার কয়েকদিন একদিন আমার এক মুষ্টি গরম ভাত একটা দিন খাওয়া কয় খাওয়ামনি আর একদিন যখন কইল গো বউ কাম যে কয় আচ্ছা তুমি এত ফের ফেরি করো না আমি চেষ্টা করতেছি ওই তিন দিনের দিনও স্বামী শূন্য লাগছে এই এই বুড়ির হুতে শূন্য লাগছে যে আমার বউয়ের আমার মা জিজ্ঞাসা করছে কইসলাম যে ওই জিজ্ঞাসা করছ একা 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 নিজের বউয়ের জিজ্ঞাসা করে কি কইছিল আমার মা তোমারে কয় এগুলি লজ্জার কথা জিজ্ঞাসা না আরে কি লজ্জার কথা আমার বুড়া মায় তোমারে কইছে জিজ্ঞাসা করতাম না আমার মা এমন কি কথা তোমারে কইছে যেটা আমারে কইলে লজ্জা হইব কয় সেই বাড়ির বুড়া বাটার কাছে বেয়াবই তো কয় তোমারে সম্মত করে দিতাম করছে কি আর কইছে কি কয় এই বুড়া খালো এখন কবরা যাইবার সময় আমার এমন বেজ্জত লইছে লেইছে এত এই জন্য আমি জবাব দিতাম চাইছিলাম না তোমার কথায় জবাব দিছি অহন নিজের বৌয়ের জিজ্ঞাসা জিজ্ঞাসা করে কও তো এই বুড়ি রে কি করা যায় কী বুড়ি রে নদীর হেইফারে জঙ্গলে নিয়া ভালাইয়া দন সারা আর কোনো উপায় নাই ঠিক আছে একদিন আমার মা ঘুমায় তাহলে পরে তোমারে তোমারে নিয়া এই বুড়ি সহ নৌকায় উঠাইয়া নদীর হিফারে জঙ্গলে নিয়ে ভালাই দিয়ার স্বামী স্ত্রী দুজনে বুদ্ধি করিয়া স্বামীর মারে লইয়া গেছে কার মা বৌয়ের মা না স্বামীর মা স্বামীর মারে ঘুমন্ত বিছানা সহ নৌকাতে উঠাইয়া হি না জঙ্গল ভালাইয়া নৌকা ছাড়ছে আর আকাশ মেঘাচ্ছন্ন হইয়া বজ্রপাত হইতেছে বৃষ্টি বর্ষণ শুরু হইতেছে এই সময় এই স্বামীর মা বুড়ি জঙ্গল হইয়া গুম বাংছে বাঙ্গে দেখে ফুতে আর ফুতের বুবে ভালে জঙ্গল ভালাইয়া যাইতেছে গা বুড়ি কয় আল্লাহ আমার তো জীবন এমনই শেষ আমি না হয় জঙ্গলই মরম নে আমার ফুট্টারে বাসাইয়া নিও এই কথাটা ছেলের কেন লাগছে কয়ে যেই মারে ফালাই দিছি মহিলা দেবু বুঝ যাও নিজের জন্য আল্লাহর কাছে দোয়া করে না নিজের ছেলেটার জন্য দোয়া করে নিশ্চয়ই এই মার এই কোন দোষ নাই আবার আবার উঠাইয়া গেল এসে বাড়ি বাড়িত লইয়ে আইয়া একা একা মার একদিন জিজ্ঞাসা করলো বউয়েরে তুমি কি করছিলা যে আমারে দিলা না ব্যবস্থা কইরা কি কয় আমারে সব সময় তোর বউয়ে ফসা ফান্তা খাওয়া একদিন একটু এক মুষ্টি গরম বাদ দিত কইছিলাম ঘটনা যা আসল কথা ভাইল নিয়ে এইবার তার ছেলে তার বউয়ের কয় এক কাজ কর সেই দিন তো তুফানের কারণে ফালাই আইতাম যাইতাম পারসিনা আরেকদিন কইলাম ফালাই মো আর কেউ ফেরাই যেত না কয় আচ্ছা ঠিক আছে কানে কানে মারে কইছে মা আজকে তুমি আমার শাশুড়ির বিশ্বনাথ গিয়ে ঘুমাইয়া থাকবা আর শাশুড়ির তোমার বিছনাত দিয়া রাখবা তার মায় তার কথা মতো তার শাশুড়িরে তার বিশ্বনাথ দিছে আর নিজে গিয়া তার শাশুড়ি বিছনাত ঘুমাইছে এটা বৌয়ে জানে না খাওয়া দাওয়া শেষ করিয়া গুমানির সময় বৌরা কয় চল আজকে মার জানে আমে বিছনাথ স্বামীর মা আসলে স্বামীর মা না বৌয়ের মা আলগিদা দুটার এনে নৌকা তুলছে তার মারে বউ কি জানে বৌয়ে জানে স্বামীর মা নিয়া জঙ্গল বাড়ি বউয়ে দার ভাই আর কারালি ধরছে বুঝুন দার বাবা কারালি দড়া আশুগঞ্জের মানসে না বুঝব না বুঝলে কি চট্টগ্রামের ভারের মানুষ বুঝব বৌয়ে কি করে দার ভাই বুঝছে ভাই আর স্বামী ধরছে কারালি দারের টানে টানে কয় স্বামীর মারে ফালাইয়া যায় রঙ্গের বইটা বাইয়া যাই কার মারে ফালাইয়া যায় কয় স্বামীর স্বামী কয় দেখছো কারমা আবার বুঝি রঙ্গের বইটা বইয়া যায় স্বামীও টানে টানে দ্বারের টানে টানে কয় বাড়ির দেখ কারমা আছে কারমা নাই বাড়ি গে দেখ মা আছে কারমা নাই এই তবলিগি লিগিজ মাত্রে যে কাফের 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 কইতো এলো বাড়িত গেছে এখন বুঝবো কার আছে কারমা নাই গেলে চলবে না এই তবলিগি জমাত সর্বস্তরের মুসলমানদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার ব্যবস্থা কোন প্রতিষ্ঠান করেছে কৌমি মাদ্রাসা সর্বস্তরের মুসলমানকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য তিন নম্বর ব্যবস্থা একমাত্র কৌমি মাদ্রাসার পক্ষ থেকে করা হয়েছে এটা হলো তবলিগি জমাতের চিল্লা লেই লাগে সে গাবারি ইহন বুঝব কারমা আছে কারমা নাই ইহন বুঝব কারিমান আছে কারিমান নাই